নমস্কার, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকের আলোচনার বিষয় হল কৌশিকী অমাবস্যা। অনেকেই জানেন এই দিনটি অত্যন্ত শক্তিশালী ও মহাশুভ তিথি। এই বিশেষ অমাবস্যায় দেবী দুর্গার কৌশিকী রূপের পূজা করলে জীবনে আসে শান্তি, সমৃদ্ধি এবং অশুভ শক্তির বিনাশ। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই কৌশিকী অমাবস্যা কবে, কখন পালন করতে হবে এবং করলে কি কি সুফল পাওয়া যায়। পুরাণ মতে দেবী পার্বতীর শরীর থেকে এক অতিশয় দীপ্তিময়ী রূপ প্রকাশ পায়। সেই রূপকেই বলা হয় কৌশিকী দুর্গা। কৌশিকী শব্দের অর্থ হল কোষ বা দেহ থেকে উদ্ভূত। দেবীর এই রূপ অসুর ও দানব বিনাশের জন্য অবতীর্ণ হয়েছিলেন। শক্তির প্রতীক এই দেবীকে বিশেষভাবে পূজা করার দিনই হল কৌশিকী অমাবস্যা। দেবী মহিষাসুর বধের আগে কৌশিকী রূপে প্রকাশিত হন। অতএব এই অমাবস্যা দিনকে শক্তির আরাধনা, অশুভ বিনাশ এবং জীবনের অন্ধকার দূর করার দিন হিসাবে মানা হয়। এবার আসি মূল প্রসঙ্গে। 2025 সালে কৌশিকী অমাবস্যা পালিত হবে 25শে আগস্ট সোমবার। তিথি শুরু হবে ভোর 6টা 27 মিনিটে এবং শেষ হবে পরের দিন ভোর 4টা 12 মিনিটে। শাস্ত্রমতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় বিশেষভাবে শুভ। ভোরবেলায় স্নান করে পূজা করলে দেবী সর্বাধিক কৃপা লাভ করা যায়। এছাড়া সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, মন্ত্র জপ করা ও আরতি করা অত্যন্ত ফলপ্রদ। এই দিনে কি করবেন? ১. ভোরবেলা গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র জলে স্নান করতে হবে। ২. পরিষ্কার পোশাক পরে বাড়ির পূজাস্থানে মা দুর্গা বা কৌশিকী রূপের ছবি, মূর্তি স্থাপন করুন। ৩. ফুল, ধূপ, প্রদীপ, চন্দন, সিঁদুর ও নৈবেদ্য দিয়ে পূজা করুন। ৪. দুম দুর্গায় নমঃ বা ওম হ্রিম কৌশিকী দুর্গায় নমঃ মন্ত্র জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। ৫. সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি করুন এবং পরিবারের মঙ্গল কামনা করুন। ৬. এই দিনে দান করারও বিশেষ গুরুত্ব আছে। খাদ্যদান, বস্তুদান বা অর্থদান করলে দেবী কৃপা বর্ষণ করেন। যারা বাড়িতে পূজা করতে পারবেন না, তারা অন্তত সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে দেবীর নাম জপ করুন। তাতেও পুণ্যের ফল লাভ হবে। যতটা গুরুত্বপূর্ণ করণীয়, ততটাই জরুরি জানার বিষয় কি করা উচিত নয়। ১. এই দিনে অশুচি কাজ যেমন মাংস, মদ্যপান বা অনৈতিক কাজ সম্পূর্ণ নিষিদ্ধ।
2. কারো প্রতি রাগ বা হিংসা করা উচিত নয়। 3. কোনো প্রাণীকে কষ্ট দেওয়া একেবারেই অনুচিত। 4. মিথ্যা কথা বলা, অন্যকে ঠকানো বা অন্যের অমঙ্গল কামনা করলে পূজার ফল নষ্ট হয়। এবার আসি সুফলের কথায়। কৌশিকী অমাবস্যায় পূজা করলে পারিবারিক অশান্তি দূর হয়, আর্থিক সমস্যা ও দারিদ্র্য কমে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, সন্তানের মঙ্গল ও শিক্ষার উন্নতি ঘটে। ভক্তকে অশুভ শক্তি, ভূতপ্রেত, দুষ্ট গ্রহ থেকে রক্ষা করেন দেবী। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা আছে, যিনি ভক্তিভরে কৌশিকী দুর্গার পূজা করেন, দেবী তার জীবনের সকল দুঃখ দুর্দশা দূর করে সুখ সমৃদ্ধি প্রদান করেন। কৌশিকী অমাবস্যা কেবল একটি পূজা নয়, এটি শক্তির উৎসাহ। অমাবস্যা মানেই অন্ধকার, কিন্তু সেই অন্ধকারেই জন্ম নেয় আলো শক্তি। দেবী কৌশিকী আমাদের শেখান, জীবনের অন্ধকার বা দুঃসময়ের মধ্যে থেকেও নতুন আলো খুঁজে পাওয়া যায়। অতএব এই দিনটি হল আত্মশুদ্ধি, ধ্যান এবং শক্তি সঞ্চয়ের বিশেষ দিন। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম কৌশিকী অমাবস্যা সম্পর্কে বিস্তারিত। কবে, কখন পালন করতে হবে, কি কি সুফল পাওয়া যায়, আর কি কি করা উচিত নয়। আপনারাও এই দিনে ভক্তিভরে পূজা করুন। দেবীর কৃপায় আপনার জীবনে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন একটি তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ কৌশিকী অমাবস্যা। জয় মা দুর্গা।